দণ্ডবত প্রণাম। তো আমি কিছু প্রবাস প্রচার কিছু ক্লাস নিয়ে আসবো। তো এটা আমার আগে আনা উচিত ছিল, যেটা শাস্ত্র পড়ার আগে আমাদের অনেক ভ্রান্ত ধারণা, আমরা কেন পড়ব শাস্ত্র, নিজের চোখে যা দেখি না তা কেন বিশ্বাস করব। তো তখন আমি ততটা করতে পারিনি। তো আমি কিছু নোটও করেছি, কিছু প্রমাণও আপনাদের কাছে নিয়ে আসবো। কেন আমরা গ্রন্থ পড়ব, কেন? তো সেক্ষেত্রে তো আমি যে ভিডিও করি আমি তাতে কোনো এডিট করি না, কোনো রকম কোনো ভিডিও যুক্ত করি না, কারণ আমি যতটুকু করি আমার এটাই উদ্দেশ্য যাতে আপনারা শ্রবণ করেন, এইটুকু। আর আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভিডিওটা আপনার ফোনে প্রথমে যাবে, আর আপনি যদি না করে রাখেন, নাও করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি করতেও পারেন নাও করতে পারেন, তাহলে আপনি পরে পৌঁছাবেন, পরে তো আপনি শুনবেন, শ্রবণ করবেন, এটাই আমি চাই, আর অন্য কিছু না। তো আমরা আসি ইয়েতে আসি আমরা কি না প্রবাস প্রচারে। তো আমি একটা এর আগে যখন ফার্স্ট ক্লাস দিয়েছিলাম একটা শ্লোক বলেছিলাম, সেই শ্লোকটা ভিত্তি করে আমাদের 10টা ক্লাস, যেহেতু আমি 10টা ক্লাস আধা ঘন্টা করে দিলে তবে পুরো মেকআপ হবে, কিন্তু যেহেতু আমি 10 মিনিট করে দেবো তো আমার অনেকগুলো ক্লাস হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি সময় পেলে তবেই দেবো, প্রতিদিন কন্টিনিউ আমি এটা পারবো না, সেক্ষেত্রে অনেক খাটতে হয়, তো আমার অনেক নিজেরও কাজকর্ম থাকে। তো শ্লোকটা থেকে আমরা আহার নিদ্রা ভয়মৈথুনে চ সামান্যমেতাৎ পশুভিः নরাণ ধর্মে হি তেষাম ধিক হি বিশেষা ধর্মে হীনা পশুভিः সমানা। তো ভগবান মানুষকে একটা উন্নতর বুদ্ধি প্রদান করেছেন। আহার নিদ্রা ভয় মৈথুন এটা পশুরাও করে, মানুষেরা করে, কিন্তু এই মানুষই পারে ধর্মের অনুসরণ করতে, কিন্তু পশুরা পারে না। তাই মানুষকে একটা উন্নতর বুদ্ধি সম্পন্ন ভগবান দিয়েছেন। তো সেই কী কী উপায়ে আমরা জ্ঞান লাভ করব, কোন পদ্ধতি গ্রহণযোগ্য আর কোনটা গ্রহণযোগ্য নয়, শাস্ত্রে এই যে অভ্রান্ত তা আমরা মানব কেন, শাস্ত্র বিজ্ঞান কি বলছে, তো এই নিয়ে বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস তো আমরা সেটাই দেখব। আমাদের আলোচ্য বিষয় মানব জীবনে এই যে দুঃখ দুর্দশা, দুঃখ দুর্দশার কারণ জন্ম মৃত্যু জরা ব্যাধি, কিছু টেম্পোরারি দুঃখ, কিছু পার্মানেন্টলি দুঃখ। সে পার্মানেন্টলি দুঃখ কীভাবে আমরা কাভার করে আমরা সঠিক মার্গে পৌঁছাতে পারবো, সে নিয়ে কিছু টিপস।
তো এই দুঃখ দুর্দশা মুক্তির একমাত্র উপায় হচ্ছে ধর্ম অনুশীলন করা। তো কিভাবে তাহলে আমরা এই ধর্ম অনুশীলন করব আর জ্ঞান লাভ বা কোথা থেকে করব? তো সেটাই আসি আমরা। তো জ্ঞান লাভের দুইটি পান্থা, একটি হচ্ছে অহর পান্থা আর একটি অবরোহ পান্থা। অহরহ পান্থা যেটা এসআইটি মেথড, অর্থাৎ নিজের চেষ্টায় বা নিজের গবেষণা করি যেটা জানবো সেটাই বিশ্বাস করব। কিছু কিছু লোক বলে থাকেন যে আমরা নিজের চোখে যা দেখব তাই বিশ্বাস করব। আমরা যখন স্কুল কলেজে পড়েছিলাম, আমরা কি নিজে করেছিলাম সৃষ্টিটা, নিজে করেছিলাম ABCD? না, ওটা ছিলই আগের থেকে। সেটা আমরা আমাদের শিক্ষক যা পড়িয়েছেন সেটাই আমরা গ্রহণ করেছি, সেটাই আমরা সঠিক বলে মনে করেছি। তো এখন শাস্ত্রে যখন আমরা পড়ব তখন কেন আমরা এই কথাগুলো বলবো, তাই না? তো এটা আমাদের একদম গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের কি গ্রহণযোগ্য কিনা অবরোহ পন্থা, রিসাইটিং মেথড, যা কিনা পরম্পরা ক্রমে এই জ্ঞান এসছে, গুরু পরম্পরা ক্রমে। তো এটারও তিনটা প্রমাণ আছে, জ্ঞান লাভেরও তিনটা প্রমাণ আছে, যে প্রমাণগুলো আমাদের জানাটা খুবই প্রয়োজন। একটা প্রত্যক্ষ প্রমাণ, যে নিজের চোখে দেখে সেটাই আমরা বিশ্বাস করব, নিজের চোখে না দেখলে বিশ্বাস করব না। তো নিজের চোখে দেখে সব কিছু সঠিক তথ্য আসে না, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। আপনি ধরুন কোনো জিনিস দেখলেন, সেটা হয়তো আপনি রোডে যাচ্ছেন, সেখানে কিছু সূর্যের আলো পড়েছে, সেখানে আপনি কিছু দূর থেকে সেখানটা এরকম একটা জিনিস দেখায় জলাশয়ের মতো, মানে চকচক করে, সেখানটা আপনি ভাবেন যে জলও আছে, জল থাকতে পারে, তো সেরকম জল আছে এরকম মনে হয়, তো মরীচিকার মতো সেখানটা। কিন্তু তাই আমরা কোনো কিছু দেখে সেটা সঠিক বলে মনে করা সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তো সেটা কিন্তু একদমই গ্রহণযোগ্য নয়। তারপরে কিনা আমাদের ইন্দ্রিয়গুলি সম্পূর্ণ আমাদের সম্পূর্ণভাবে নির্ভর, মানে ত্রুটি থাকে কিছু ইন্দ্রিয়গুলি, যেমন ভ্রম, ভুল করার প্রবণতা থাকে, প্রমোদ, মোহগ্রস্ত হওয়ার প্রবণতা থাকে এবং বিপ্রলসতা, প্রতারণা করার প্রবণতা থাকে এবং কর্ণপাটচা অপূর্ণ ইন্দ্রিয়গুলো জাতি, অপূর্ণ ইন্দ্রিয় জাতি ভ্রান্ত, মানে অপূর্ণ ইন্দ্রিয়গুলো দিয়ে আমাদের সঠিক সবসময় সঠিক তথ্য আসে না। আমরা যা দেখবো, এমন কিছু ছবি আছে যারা আমরা দেখবো হয়তো এই ছবিটা এরকম হতে পারে, এদিকে দুইটা মানুষ একসঙ্গে আছে, দেখা যাচ্ছে যে না সেটা না, ওটার উপরে হয়তো অন্য একটা কিছু দেওয়া আছে বলে ওইরকম দেখাচ্ছে, কিন্তু আমাদের চোখে সঠিক তথ্য দেয় না।
তারপর কি না প্রত্যক্ষ প্রমাণ, খুব একটা সেটাও গ্রহণযোগ্য নয়। তো আমাদের ইন্দ্রিয়গুলি সঠিক তথ্য দেয় না। তারপর কি না অনুমান প্রমাণ, অনুমান প্রমাণটাও কিন্তু ততটা গ্রহণযোগ্য নয়। কি না অনুমান করে আপনি কোথাও যাচ্ছেন, হয়তো রোডের সাইড দিয়ে, সেই রোডের পাশে একটা বাড়ি, সেখান থেকে কিছু আওয়াজ আসছে যে আজ আপনাকে এক্ষুনি খুন করে দেবো, এক্ষুনি খুন করে দেবো। আর সেই মানুষ চিৎকার করে বলছে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন আপনি ভাবলেন যে এই ভেতরে হয়তো এমন কিছু কার্য হচ্ছে যে এই মানুষটাকে হয়তো মেরে ফেলবে, তো আমাকে এক্ষুনি সঙ্গে সঙ্গে আমাকে থানায় যেতে হবে। আপনি থানায় গেলেন, থানায় গিয়ে অফিসারকে নিয়ে এলেন এবং সে বাড়ি তলাশ করলেন। সেখানে আপনি দেখতে পেলেন যে না, তারা রিহার্সাল দিচ্ছে, কারণ তারা যাত্রা করবে, নাটক করবে, সেই জন্য তারা রিহার্সাল দিচ্ছে। সেটা অনুমান প্রমাণ আমাদের সঠিক তথ্য দেয় না। শব্দ প্রমাণ, শব্দ প্রমাণ আমাদের কিন্তু গ্রহণযোগ্য, সেটাই কিন্তু সঠিক প্রমাণ দেয় পরম্পরার মাধ্যমে যেটা এসছে। তো সেই বৈদিক শাস্ত্র পরম্পরা মাধ্যমে এসছে, সেটা কিন্তু গ্রহণযোগ্য। তাই এই বৈদিক শাস্ত্র অনুসারে ভগবান প্রথম ব্রহ্মাকে জ্ঞান প্রদান করেন, ব্রহ্মা নারদ মুনিকে, নারদ মুনি ব্যাসদেবকে, এবং সেই ব্যাসদেব সেটা গণেশ সেটাকে লিপিবদ্ধ করেছে। সেটা হচ্ছে একমাত্র আমাদের বৈদিক প্রমাণ কিংবা বৈদিক শাস্ত্র, সেটা কিন্তু গ্রহণযোগ্য। তো আমরা যখন কোনো কিছু কিনি, মোবাইল কিংবা কোনো ল্যাপটপ কিংবা যে কোনো যাই কিনি, সেটাতে কিন্তু আমরা কীভাবে সেটা ইউজ করব তার জন্য আমাদেরকে কিছু দিক নির্দেশনা একটা আমাদেরকে লিস্ট দেওয়া হয়। তো সেরকম ভগবান যখন এই জড়জগৎ তৈরি করেন তার জন্য তিনি একটা আমাদেরকে লিস্ট দিয়েছেন, কি না একটা আমাদের শাস্ত্র দিয়েছেন, সে শাস্ত্র হিসাবে আপনি চলবেন। কিনা শাস্ত্র কিনা আমাদের বেদ দিয়েছেন, যে শাস্ত্রের মধ্যে আমরা সব কিছু জানতে পারবো, কোনটা কীভাবে ব্যবহার করা উচিত, কোনটা উচিত নয়। তো আমরা এর আগে দেখেছি শাস্ত্র আবার বিজ্ঞান, বিজ্ঞান তো এখন তো মানুষ বিজ্ঞান বেশি সেটাকে বিশ্বাস করে। তো বিজ্ঞান কি বলছে আর শাস্ত্র, বিজ্ঞান যা বলছে শাস্ত্র কিন্তু তার আগে থেকেই বহু বহু বছর আগে উল্লেখ করা আছে। তো সেটা আমরা দেখব। বিজ্ঞান ডাল্টন পরমাণু আবিষ্কার করেছিল, কিন্তু ব্রহ্মাজি হাজার হাজার বছর আগেই তিনি ব্রহ্মসংহিতায় তিনি বলেছেন অন্তরঙ্গস্থ পরমাণু চয়ন্ত, যা শ্লোকটা আমার মনে নেই, তো এরকম একটা শ্লোক। তো আগে মনে করা হতো, বলতেন যে এই পৃথিবী গোল না, সমতল, কিন্তু তারপরে বলছেন যে পৃথিবী গোল। এর আগে বহু বছর বছর আগে বেদে বলা হয়েছে, উল্লেখ করা আছে যে পৃথিবী গোল, ভূগোল বেদে সেটা বলা আছে, শাস্ত্রে বলা আছে। তারপর বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু তিনি আবিষ্কার করেন উদ্ভিদের প্রাণ আছে, আর উদ্ভিদের প্রাণ আছে সেটা বেদে আগে থেকেও দেয়া আছে যে উদ্ভিদের প্রাণ আছে। আর বর্তমান চিকিৎসা বিজ্ঞান জটিল যন্ত্রপাতি নিয়ে শিশু, গর্ভস্থ শিশু কয় মাসে কতদিন কতটুকু বড় হচ্ছে, কত কিভাবে রয়েছে, কি করছে, সেগুলো সব তারা যন্ত্রপাতি দ্বারা বোঝে। আর সেটা বহু বহু বছর আগে বেদে বলা হয়েছে শিশু একদিনে শিশু কত বড়, 7 দিনে শিশু কত বড়, এবং 1 মাসে 2 মাসে তিনি কিভাবে রয়েছে, কোন পাশে রয়েছে, কীরকম অনুভব, সব কিন্তু বেদে ভাগবতমে দেওয়া আছে। ভাগবতমে সব কিছু দেওয়া আছে। 6 মাস শিশুর বয়স, তখন তিনি কি করে, 7 মাস সময় কি করে, কখন তিনি আহার্য গ্রহণ করে, সব কিন্তু ডিটেলস ভাগবতমে দেওয়া আছে। এখন ডাক্তার সেটাকে যন্ত্রপাতির মাধ্যমে জানতে পারছেন যে এইটা এখানে আছে, এই শিশু এতদিন পরে খাবার খায়, এতদিন পরে তিনি নড়াচড়া করতে পারে, এতদিন পরে এতদিন, সেগুলো বলছে। কিন্তু এর আগে শাস্ত্রে স্পষ্টভাবে দেওয়া আছে যে এ শিশু 3 দিনে তার কতটুকু কত বড় হয়, এবং 7 দিনে আরও কত বড় হয়, 1 মাসে তার কত বড় হয়, তিনি 5 মাসে আরও কতটা হয়, তিনি কোন মাস থেকে খাবার গ্রহণ করে, সব কিন্তু ডিটেলস বেদে দেওয়া আছে। তো তাই আমাদেরকে যে ধর্ম অনুশীলন করি, তাহলে কিন্তু আমাদের ভগবান আমাদের মানব জীবনে বুদ্ধিমত্তা দিয়েছেন, যে ধর্ম অনুশীলন করে এই মানব জীবন। তাই আমাদের এই টেম্পোরারি দুঃখ কষ্ট কিছু আছে, কিন্তু যেটা পার্মানেন্ট দুঃখ কষ্ট, তাই সেটা হচ্ছে জন্ম মৃত্যু জরাব্যাধি, একে কাভার করতে আমাদের ধর্ম অনুশীলন করা দরকার। আর এই যে টিপসগুলো, সেগুলো আমরা কেন পড়ব? তাই আমরা কেন পড়ব শাস্ত্র? না, এই জন্যই পড়ব, আমাদের এই মানব জীবনের উদ্দেশ্য কী, আমরা এই জীবনে কীভাবে ধর্ম অনুশীলন করে ভগবানের কাছে ফিরে যাব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের ভিডিওতে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।